আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে রবি ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে। এখান থেকে মূলত বড় বড় দুধের গাভী ও প্রেগনেন্ট গাভী বিক্রি করা হয়ে থাকে। তো আপনারা তাদের দুধের গরু সংগ্রহ করবেন, অবশ্যই খামারে আসবেন, দুই বেলা দহন করবেন, তারপর এগুলো কিনবেন। তো এইসব গাভীগুলো কিনে আসা সঠিকভাবে কীভাবে পরিচর্যা দিতে হবে এবং এগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
হ্যাঁ, দর্শকের ভালো লাগবে।
তো শুরুতেই আপনি তো আমার চ্যানেলে নতুন, আমার অনুসন্ধান টিভির দর্শকদের উদ্দেশ্যে নিজের পরিচয়টা একটু দিবেন।
জি, নতুন। ওয়াহেদ মোল্লা।
ওয়াহেদ মোল্লা আপনার নাম, আপনার ফার্মের ঠিকানা কোথায়?
জি। মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে, পাবনা জেলা, চাটমোহর থানা।
মথুরাপুর, পাবনা জেলা, চাটমোহর থানা। তো আপনি কত বছর ধরে ব্যবসা করে আসছেন?
আজ পনেরো বছর।
পনেরো বছর।
জি।
তো আপনার ফার্মে কতটি গাভী আছে এখন বর্তমানে?
বারোটা।
বারোটা।
হুম।
তো এর মধ্যে কতটা দুধের গাভী আর কতটা প্রেগনেন্ট গাভী আছে?
সাতটা দুধের গাভী, ছয়টা হলো প্রেগনেন্ট গাভী।
প্রেগনেন্ট গাভী আছে। তো এগুলোর দাম কত থেকে কত পর্যন্ত হবে?
এক একটার এক এক রকম দাম।
আচ্ছা, তো এইসব গাভীগুলো যারা নিবে তারা কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনবে?
সরাসরি আসতে পারে, মোবাইলের মাধ্যমে দেখেও কিনতে পারে,
মোবাইলে কিনে তো বিশেষের উপর কিনতে হয়।
বিশ্বাস রূপে কিনতে হয়। আর সরাসরি আসলে দেখে শুনে কিনবে।
আর বর্তমানে যারা অনলাইনে গরু ক্রয় করতেছে এদের অধিকাংশ লোকই হলো নতুন উদ্যোক্তা, যারা তাদের গরু সম্পর্কে কোনো ধারণা নেই আর ক্রেতার চাহিদা অনেক বেশি।
হুম।
এই কারণে ব্যবসায়ীরাও যেমন তেমন গরু সংগ্রহ করতেছে, তারা সেই গরুটাই তাদের হাতে তুলে দিচ্ছে এবং তারা লস লস খাচ্ছে।
হ্যাঁ,
এটার কারণ কি?
দেখুন, দেখে শুনে কিনতে হবে।
সব কথার এক কথা দেখে শুনে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আসেন, দেখে শুনে কিনলে দোয়ান দুই বেলা দোয়ান দেখলে আর লস খাবে না।
আচ্ছা, তো আমার গাভীগুলো আমরা এক এক করে দেখি।
তো মাশাআল্লাহ, শুরুতে যে গাভীটা দেখতে পাচ্ছি সাদা কালো সাপ, এটা মূলত কোন জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান গাভী। তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
চার দাঁত, প্রথম বিয়ান,
চার দাঁত, প্রথম বিয়ান। এখন কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
বাচ্চা দেওয়া।
বাচ্চা কোথায় রাখছেন?
বাচ্চা ওই যে পাশে আছে।
আচ্ছা, তো এটা কতদিন হলো বাচ্চা দিয়েছে?
আর ছয় দিন।
ছয় দিন। তাহলে তো এখনো পরিপূর্ণ দুধটা এখনো পাচ্ছেন না।
পরিপূর্ণ দুধ এখন আসে নাই।
তো এখন এই অবস্থায় কত লিটার দুধ দহন করতেছেন?
সকালে দশ, বিকালে পাঁচ, পনেরো আমি দহন করতেছি।
তো যারা নিবে তারা কত লিটার আশা করে নিতে পারে?
বিশ আশা করা যায়।
বিশ আশা করা যায়। তো এই গাভীটার সার্বিক দিক দেখে কেমন দাম চাচ্ছেন?
দাম চাই দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দামাদামির সুযোগ আছে?
দামাদামির সুযোগ আছে।
আচ্ছা, গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
সকল ধরনের খাবার দাবার খায়?
হ্যাঁ, সব খায়।
আচ্ছা, দাম বলছেন, যার ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
হ্যাঁ, দামাদামি করে।
পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই আরও একটি গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, এটা মূলত কোন জাত?
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান জাত। তো ফ্রিজিয়ান গাভীগুলো আসলে চেনার উপায় কি?
না, এই যে কালো পাকড়া, আর জাত মান দেখে।
কালো পাকড়া, দাঁতমান দেখে কিনতে হবে। আচ্ছা, তো এই গাভীটার দাঁত কেমন হয়েছে?
এটা হলো ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
জি,
ছয় দাঁতে মূলত কততম বিয়ান দিয়ে থাকে?
দুই দুই বিয়ান এটা।
এটা দ্বিতীয় বিয়ান দিয়েছে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, বাচ্চা আছে।
বাচ্চা আছে? বাচ্চাটা কি ষাঁড় নাকি বকনা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা হয়েছে। তো এটা কতদিন হলো বাচ্চা দিয়েছে?
এটা দিচ্ছে সাত দিন,
এটাও সাত দিন, শাবক বাচ্চা।
শাবক বাচ্চা।
তো এই অবস্থায় কেমন দুধ দহন করতেছেন?
এটা সকালে তেরো আইছে,
সকালে তেরো আর বিকালে?
বিকালে ছয়।
বিকালে ছয়। তাহলে যারা নিবে তারা কত লিটার আশা করে নিতে?
এটা বিশ পারে আশা করা যায়।
বিশ প্লাস আশা করা যায়। তারপরে যারা নিবে তারা এখানে আসে দহন করে তারা নিলে নিতে ভালো হয়।
আইসে দোয়ান দেখবি।
তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছে আড়াই লক্ষ।
আড়াই লক্ষ টাকা। দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ। ওই খাওয়া দাওয়া বাঁধতেছি।
আচ্ছা, তো এইসব গাভীগুলোকে এখন আপনারা কোন কোন খাদ্য দিচ্ছেন?
এখন খালি গমের ছাল আর আউর, আর কোনো বা হ্যাঁ বাট হ্যাঁ, বাড়তি কোনো খাবার নাই।
আপনাদের যেগুলো ওয়ান টাইম জিনিস আসতেছে নিয়মিত সেল হচ্ছে, ওইভাবে খাবার দিতে পারতেছেন না। আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভী আমরা দেখি। তো পরবর্তীতে আমরা সামনে যে গাভীটা দেখতে পাচ্ছি সাদা কালো সাপ, এটাও কি হলস্টেইন ফ্রিজিয়ান?
এটা হরেস্টা ফ্রিজিয়ান।
তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটা দুই নম্বর বিয়ান,
কততম বিয়ান? দুই নম্বর বিয়ান। এখন কি বাচ্চা দেওয়া?
বাচ্চা দেওয়া।
বাচ্চা। বাচ্চাটা কোন জাতের হয়েছে?
বাচ্চা হলো ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। তো বাচ্চাটা কি ষাঁড় নাকি বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এটা বাচ্চা বাচ্চা চার দিন।
তো এটার বাচ্চার বয়স কতদিন? চার দিন। সবগুলো মানে পাঁচ সাত দিন টাইম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো এটার কত লিটার দুধ পাচ্ছেন এখন?
এটা সকালে দশ আছে,
সকালবেলা দশ লিটার পাচ্ছেন, আর বিকালে চার।
বিকালে চার।
সামনে দুধ আরও বাড়বে।
সামনে আরও বাড়বে, এটা সতেরো আঠারো দুধ পাবে।
আসলে গাভী আসলে কতদিন হলে সম্পূর্ণ দুধটা আসে?
চল্লিশ দিন পর্যন্ত দুধ বাড়ে।
চল্লিশ দিন পর্যন্ত বাড়ে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দামের সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
ঠিক আছে, পরবর্তী গাভী আমরা দেখি। সামনে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি বিশাল আকারের একটি গাভী, এটা মূলত কোন জাত?
এটা রানী, আমরা বলতে থাকি রানী,
রানী মূলত কোনো জাত হয় না আসলে।
আমরা বলি রানী।
এই হলস্টেইন ফ্রিজিয়ানের সাদা ছাপটা বেশি থাকে সেটাকে রানী শঙ্কর বলে অনেকে।
হ্যাঁ, সেগুলি রানী শঙ্কর বলে।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত কেমন হয়েছে?
এটার দাঁত হলো ছয়টা।
এটা ছয় দাঁত। এটা কততম বিয়ান?
এটা দুই নম্বর বিয়ান।
দুই নম্বর বিয়ান।
জি,
তো বাচ্চাটা কোন জাতের হয়েছে?
এটা গাভী, বাচ্চা দেয় না এখন।
এখন প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা দশ পনেরো দিন টাইম আছে বাচ্চা দিতে।
দশ পনেরো দিন টাইম আছে। তো এই প্রেগনেন্ট অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাইতেছি সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা।
হ্যাঁ, আলো আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে তো? আচ্ছা, প্রত্যেকটা গাভীতে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি গাড়িতে আলোচনার সুযোগ আছে।
তো গাভীর সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রোগ আক্রান্ত নাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, না কোনো রোগ নাই, ভ্যাকসিন ট্যাকসিন সব আমার দেওয়া আছে।
আচ্ছা, ঠিক আছে। তো সামনে আমরা গাভীটা দেখতে পাচ্ছি কালো রঙের, সাদা কালো ছাপ, এটা মূলত কোন জাত?
এটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া মিল খরচ
ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ার সংমিশ্রণ, ক্রস আছে একটু।
খরচ খরচ এটা খরচ।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা হলো ছয় দাঁত।
এটাও ছয় দাঁত হয়েছে।
জি, এটা দুই নম্বর বিয়ান।
তো এটা কততম বিয়ান? দুই নম্বর বিয়ান। এখন কি বাচ্চা আছে?
এটা প্রেগনেন্ট।
এখনও প্রেগনেন্ট আছে। কত মাসের প্রেগনেন্ট?
এটা টাইম আছে চোদ্দো দিন।
চোদ্দ দিন টাইম আছে এখনও। মূলত এই প্রেগনেন্ট গাভী যারা নেবে তারা তো চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে, এসে দেখবে।
আর এই গাভীগুলো কেনার সময় তো চারটা বাট ফাটিয়ে দেখা উচিত।
হ্যাঁ, চারটে চারটে পাট ফাটিয়ে দেখা দেবে,
আর কোন কোন দিক লক্ষ্য রাখতে হবে,
আর দেখবে খায় নাকি ভালো, শরীরটা সুস্থ আছে কি না।
এগুলো দেখেই প্রেগনেন্ট গাভী কেনা উচিত।
হ্যাঁ, এগুলো দেখে প্রেগনেন্ট গাভি কিনা উচিত।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম হচ্ছে দুই লাখ তিরিশ দাম চাচ্ছি।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ তো আছে প্রত্যেকটারে। আচ্ছা, গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
আমরা দেখতে পাচ্ছি খড় খাচ্ছে, অসুস্থ থাকলে তার খড় খাইতো না তখন।
হ্যাঁ, খড় না না, অসুস্থ থাকলে খড় খেতে নয়। দেখেন,
আচ্ছা, ঠিক আছে, পরবর্তী একটি গাভী আছে সেটা আমরা দেখি। তো মাশাআল্লাহ, পরবর্তীতে সাদা কালো ছাপ আরও একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি মূলত হলস্টেইন ফ্রিজিয়ান?
এটাও হলিস্টা ফ্রিজিয়ান।
Holstein Friesian. তো এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি, এটাও ছয় দাঁত।
এটাও ছয় দাঁত।
জি জি,
ছয় দাঁতে মূলত কততম বিয়ান দিয়ে থাকে?
এই দুই নম্বর বিয়ান।
এটা দুই নম্বর বিয়ান দিয়েছে।
জি, এটা প্রেগনেন্ট।
এটা কি এখন বাচ্চা আছে? এটা প্রেগনেন্ট গাভী। তো এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা হলে এক মাস টাইম আছে,
এক মাস টাইম আছে। মূলত এসব গাভীগুলো কত মাসে আসলে কনসিভ করে?
নয় মাস দশ দিন বারো দিন পাঁচ।
এই সময় আসলে বাচ্চা দেওয়ার সময় হয়। আচ্ছা, তো এই গাভীটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এর দাম থেকে এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবার খায়।
সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ, সব ধরনের খাবার দাবার খায়।
কিছুদিন আগে একটা ভাইরাস গেছে, খুরা রোগ, ওটা তো আপনার খামারে নাই তো?
ওটা আমার খামারে না, ওটা ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা, ঠিক আছে। তো মাশাআল্লাহ, সামনে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি বিশাল আকারের, এটা মূলত কোন জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান জাত। কালো হলে কি অস্ট্রেলিয়ান বলা হয়?
হ্যাঁ, কালো হলে অস্ট্রেলিয়া।
আর কোনো আর কোনো দিক থাকে না,
অস্ট্রেলিয়া এটা অরিজিনাল অস্ট্রেলিয়া।
অরিজিনাল অস্ট্রেলিয়ান জাত। তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
জি, এটা দুই নম্বর বিয়ান।
এটা কততম বিয়ান? দুই নম্বর বিয়ান। এখন কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
প্রেগনেন্ট।
কত মাসে প্রেগনেন্ট?
এটা আট মাস পনেরো দিন
আট মাস পনেরো দিন। তাহলে তখন অনেকদিন সময় আছে বাচ্চা দেওয়া।
এখন সময় আছে।
আচ্ছা, তো এই প্রেগনেন্ট অবস্থায় এই গাভীটার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাই দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, হ্যাঁ, দাম দামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে। আচ্ছা, ঠিক আছে।
তো আপনার খামারের কালো রঙের আরেকটি গাভী দেখতে পাচ্ছি সামনে, এটা মূলত কোন জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া,
এটাও অস্ট্রেলিয়ান জাত। অস্ট্রেলিয়ান দাঁত। তো এটার দাঁত কেমন হয়েছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
এটা বাচ্চা দেওয়া,
বাচ্চা দেওয়া। তো বাচ্চা কত দিনের হয়েছে?
বাচ্চা এটা দশ দিন,
বাচ্চা দশ দিন। তো বাচ্চাটা কি ষাঁড় নাকি বকনা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি হ্যাঁ, দেখতে পারবেন।
বাচ্চাটাকে আমরা দেখতে পারবো? আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম হচ্ছে দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ তো আছে। তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, নিয়মিত খাওয়া দাওয়া খাচ্ছে।
ঠিক আছে, দাম বলছেন, তার ভালো লাগবে, দামাদামি করে নিতে পারে।
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে।
তো কাকা, আপনার ফার্মের যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি এক এক করে বর্ণনা করে জানালেন। তো এখন বলবেন, এখন তো বর্তমানে লকডাউন চলছে, কঠোর লকডাউন, এর মধ্যে আপনারা গরু কীভাবে পাঠা পাঠাচ্ছেন
লকডাউন ব্যাংকের মাধ্যমে টাকা দিলে আমরা গরু পাঠা দেবো,
আর যারা কিনতেছে তারা কীভাবে কিনতেছে?
ও ফোনের মাধ্যমে, অনলাইন, হ্যাঁ ভিডিও কলে দেখে কিনতে পারবে।
ফোনে ভিডিও কলে দেখে কিনতেছে, বিশ্বাসের মাধ্যমে।
হ্যাঁ, বিশ্বাসের মাধ্যমে।
আপনাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা থাকবে, আপনার কোনো দর্শকদের ঠকাবেন না, কোনো দর্শক যেন আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ না করতে পারে।
না, দর্শককে ঠকাবো না আশা করি। জি জি জি
আমাদের পাবনা জেলার যে সুনামটা আছে এটা আপনারা ধরে রাখার চেষ্টা করবেন।
আচ্ছা,
আচ্ছা, তো আপনি তো নতুন খামারি, আপনার জন্য আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল এবং ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।